আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব ক্যালসিয়াম ইনজেকশন ক্যাল ডি ম্যাগ নিয়ে। ক্যাল ডি ম্যাগ ইনজেকশন গবাদি পশুর কোন কোন সমস্যায় ব্যবহার করবেন, ব্যবহার বিধি ও ব্যবহারের নিয়ম ইত্যাদি বিস্তারিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ক্যাল ডি ম্যাগ ইনজেকশন সলিউশনে উপাদান হিসেবে রয়েছে calcium gluconate, dextrose, magnesium hypophosphite, chlorocresol preservative হিসেবে। এবং ক্যাল ডি ম্যাগ ইনজেকশন ব্যবহারের নির্দেশনাগুলো হলো: ক্যাল ডি ম্যাগ গরু, মহিষ, ছাগল ও ভেড়ার নির্দেশিত এই রোগসমূহের চিকিৎসার জন্য ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ডেক্সট্রোজ ও ফসফরাসের সমন্বয়ে তৈরি একটি জীবাণুমুক্ত ইনজেক্টেবল সলিউশন, যা দুধ জ্বর বা প্যারারিয়েন্ট পেরেলিন, গোটকিল ল্যাকটেশন টেটানি, হাইপোম্যাগনেসেমিয়া, জাবরকাটা প্রাণীর কিটোসিস, নিওনেটাল হাইপোগ্লাইসেমিয়া, কৃমি আক্রান্ত প্রাণীর দুর্বলতায়, কৃমিনাশক ঔষধ প্রয়োগের সময় সহযোগী হিসেবে এবং বিশেষ করে দুগ্ধদানকারী গাভীর দুধ দিতে দিতে শরীরের সমস্ত ক্যালসিয়াম দুধের সাথে বের হয়ে শরীর শুকিয়ে যাওয়া এবং গাভী হিটে না আসা সমস্যায় এই ক্যালসিয়াম ব্যবহার করা যায়। এই ক্যালসিয়াম ব্যবহারের মাত্রা ও প্রয়োগ বিধি: গরু ও মহিষের ক্ষেত্রে দুইশো থেকে তিনশো উনষাট মিলি এবং ছাগল ও ভেড়ার ক্ষেত্রে পঁচিশ থেকে পঞ্চাশ মিলি সরাসরি রেগুলার ভেইনে দিতে হবে। এবং এর ব্যবহার প্রণালী: ক্যাল ডি ম্যাগ ইনজেকশন শিরায় এবং চামড়ার নিচে বা পেরিটোনিয়াম এ প্রয়োগ করা যেতে পারে। শিরায় প্রয়োগ করার পূর্বে ক্যাল ডি ম্যাগ ইনজেক্টেবল সলিউশনকে শরীরের তাপমাত্রায় সাথে সামঞ্জস্য রাখার জন্য হালকা গরম পানিতে কিছুক্ষণ রেখে দিতে হবে এবং খুবই ধীরে ধীরে প্রয়োগ করতে হবে। Cal D mag Renata animal health division পাঁচশো মিলি বোতলে ইনজেকশন ফরম্যাটে সরবরাহ করে। পাঁচশো মিলির এমআরপি মূল্য তিনশো ষাট টাকা।